বাচ্চা কি হয় সেটা বলবেন না?
কেন আপনার উত্তর দিতে সমস্যা কি?
হ্যাঁ, আপনার বাচ্চা আপনার কি হয় এটা বলতে আপনার সমস্যা
সমস্যা কি? আপনার বাচ্চা
এভাবে ঘুমাইতেছে কেন বাচ্চা?
কি? হ্যাঁ হ্যাঁ।
কোথায় স্কুল?
না, আপনি।
আজ বিকেল আনুমানিক তিনটা নাগাদ মেট্রো রেল এলাকায় দুই শিশুকে কিডন্যাপের চেষ্টা থেকে উদ্ধার করা হয়েছে। উপস্থিত একজন সচেতন ব্যক্তির তাৎক্ষণিক বুদ্ধিমত্তার কারণে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। ঘটনার পর সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিকর ও অসম্পূর্ণ তথ্য ছড়িয়ে পড়তে দেখা যায়। তবে সংশ্লিষ্ট সূত্র জানায়, উদ্ধার পাওয়া দুই শিশু নিয়মিত fantasy CDU child development unit এ থেরাপি নিতে আসে এবং একজন থেরাপিস্ট নিজেই প্রতিদিন তাদের সেশন পরিচালনা করেন। আজও সেশন শেষে শিশু দুজন তাদের পরিচিত কেয়ারটেকার ও ড্রাইভারের সঙ্গে বাড়ি ফেরার পথে ছিল। শিশুদের বাবা-মায়ের পূর্ণ অনুমতিতেই প্রতিদিন তাদের আনা-নেওয়া করা হয়। ফলে শিশুদের সঙ্গে থাকা ব্যক্তিরা সম্পূর্ণভাবে পরিচিত ও অনুমোদিত ছিল। শিশুদের ঘুমন্ত অবস্থাকে কেন্দ্র করে ভুল বোঝাবুঝি ও সন্দেহের সৃষ্টি হলেও প্রকৃত ঘটনা যাচাই না করে কোনো ধরনের গুজব বা বিভ্রান্তি তথ্য ছড়ানোর থেকে সবাইকে বিরত থাকার অনুরোধ জানিয়েছে সংশ্লিষ্টরা। আল্লাহর অশেষ রহমতে শিশু দুজন নিরাপদে তাদের বাবা-মায়ের কোলে ফিরে গেছে।